গুন্ডিচা মন্দিরে রথ থেকে নামানোর সময় পড়ে গেল বলরামের মূর্তি, আর সেই মূর্তি পড়ে পাঁচজন সেবায়েত আহত হয়েছেন, যারা ইতিমধ্যে পুরীর হাসপাতালে ভর্তি।
আসলে এই ব্রাহ্মণ্যবাদ যেটাকে সনাতন ধর্ম বলে চালাচ্ছে সেটা সনাতন নয়। দেখুন না দেবতারা কিভাবে তামাশায় পরিণত হয়েছে, যেখানে দেবতা রথ থেকে পড়ে যাচ্ছে, হাই ভোল্টেজ কারেন্টের রথে আগুন লেগে যাচ্ছে। বাংলাদেশ বগুড়ায় যে ঘটনা ঘটে গেল তার তুলনায় এটা সামান্য হলেও প্রশ্ন তো উঠবেই।
হ্যাঁ, প্রশ্ন তো উঠবে, কিন্তু প্রশ্নটা ওঠার জায়গায় এখানে দেখা যাচ্ছে নিজেদের মধ্যে কেমন যেন একটা কাদা ছোড়াছড়ি হচ্ছে। এই কথাটা কেন বললাম, কাদা ছোড়াছড়িটা কিভাবে হচ্ছে, সেখানে একটা রাজনৈতিক চাপানুতোর শুরু হয়ে গেছে। কোনো এক রাজনৈতিক দল তারা ক্ষমতাচ্যুত হয়েছেন এবং সেখানে দাবি করা হচ্ছে যে এই রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরিপ্রেক্ষিতে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে। আবার কেউ কেউ দাবি করছেন এটা ভগবানের এটা মানে লীলা, এটা ভগবানের ইচ্ছাই হয়েছে। তো এখানে যখন এগুলো দাবি করা হচ্ছে, আমি এটা আমার মুখের কথা নয়, আমি আপনাদেরকে এভিডেন্স দেখাচ্ছি যেটা অনলাইন খবর ডেস্ক থেকে পাওয়া গেছে। তো আপনারা দেখুন, এখানে পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, পুরীর জগন্নাথ দেবের রথযাত্রায় ইতিহাস কয়েক শতকের, তবে ইতিহাসের প্রথম এক বছরে একের পর এক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। প্রথমে একজনের দম বন্ধ হয়ে মৃত্যু হয়েছে, তারপর বলরামের বিগ্রহ উল্টে পড়ে গিয়েছে, কিছু ভক্তরা আহতও হয়েছে। তো এক কথায় দিনের রথযাত্রায় পরপর দুঃসংবাদ কিছুতেই মেনে নিতে পারছেন না বিশ্বের কোটি কোটি জগন্নাথ ভক্তরা। এখানে তারপরে বলা হচ্ছে মেনে নিতে পারছেন না সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী Naveen Patnaik. উড়িষ্যার বিধানসভায় দুই দশক পর নবীনবাবুর দল বিরোধী আসন। নবীনবাবু নিজে প্রথমবার বিরোধী দলনেতা হয়েছে। এত বছর ধরে মানে তার সরকারের আমলে পুরীতে রথযাত্রা হচ্ছে, আর কোনো বছর কোনো দুর্ঘটনা ঘটেনি। এবছর যে সরকার দায়িত্বে এসেছে তার ফলে হয়তো এই দুর্ঘটনাটা ঘটেছে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নবীনবাবু। আপনারা ভাবতে পারেন যেখানে জনগণের নিরাপত্তার কথা চিন্তা ভাবনা করে একটা যে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করা বা সরকারের প্রতি একটা বার্তা দেওয়া, সে জায়গায় না একটা কাদা ছড়াছড়ি হচ্ছে যে আজকের ওই সরকার দায়িত্বে এসেছে বলে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। এবং এখানে এখানে তিনি চিঠিতে লিখেছেন, একটা চিঠিতে তিনি তিনি লিখেওছেন যে বড় ঠাকুরের আরোপা পাহান্ডির সময় যে দুর্ঘটনাটা ঘটেছিল তা সারা বিশ্বের জগন্নাথ ভক্তদের আহত করেছে। আমি গভীরভাবে আহত। বড় ঠাকুর যেভাবে চরমালার উপর পড়েছিলেন তা বেশ হৃদয় বিদারক ছিল এবং রথযাত্রার ইতিহাসে কখনো ঘটেনি। রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি মুখ্যমন্ত্রীর উপর প্রথম সরাসরি আক্রমণ নবীনবাবু। মানে এটা অ্যাকচুয়ালি তিনি বিরোধী হওয়ার পরে, বিরোধী দলনেতা হওয়ার পরে এই ধরনের আক্রমণটা প্রথমবার করলেন। এটা হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠানকে জুড়ে। একবার ভাবুন, আমাদের মানে দেশের বর্তমান পরিস্থিতিটা এটাই চলছে, যেখানে একটা ভগবানের বিগ্রহ পড়ে যাচ্ছে সেটাকে নিয়েও রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গেছে। দেখুন এখানে আবার মানে সেই শাসকের বক্তব্য শুনুন, আমি স্ক্রিনে শো করাচ্ছি, আপনারা একটু দেখুন। নয় জুলাই গুন্ডিচা মন্দিরে পাহান্ডি অনুষ্ঠানে রথ থেকে নামাবার সময় বিগ্রহ পড়ে যায়, অন্তত সাতজন সেবায়েত আহত হয়েছে। যদিও মাঝি তার ডেপুটি প্রবতী পারিদা এবং আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দনকে পরিস্থিতিতে পর্যবেক্ষণের জন্য পুরীতে পাঠিয়েছিলেন। মন্ত্রীরা ঘটনাটাকে ছোট করার চেষ্টা করার জন্য সমালোচনার সম্মুখীন হয়। এটি ছিল লীলাময়ের লীলা, মানে ঈশ্বরের লীলা।
ঘটনাটাকে ঈশ্বরের ইচ্ছা বলেই মেনে নিতে হবে, ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নিতে হবে, এটা একদম স্টেট কার্ড বলে দিচ্ছেন। এটা হলো ঈশ্বরের লীলা এবং ঘটনাটা ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নিতে হবে। মানে ভগবান এখানে বলছেন ভগবান সেবকদের রক্ষা করেছেন, যারা অক্ষত থেকে রক্ষা পেয়েছেন। তাহলে যারা রক্ষত যারা অক্ষত থেকে রক্ষা পেয়েছেন, তাহলে এখানে একবার ভাবুন, প্রথমে যে ক্লিপটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেখানে সুরজিৎ দা যেভাবে একটা প্রশ্ন তোলার কথা বললেন, এখানে প্রশ্ন তো দূরে যাক, তারা একটা সরকারের দায়িত্ব রয়েছেন, তাদের মধ্যে দিয়ে এই ধরনের যদি একটা বক্তব্য উঠে আসে, সেটা মানে সেখানে সাধারণ মানুষ বা কি কি বলবেন আর কি বা করবেন? সম্পূর্ণ ভগবানের ইচ্ছের উপরে যখন ছেড়ে দেওয়া হচ্ছে, তাহলে এবার ভাবুন বাংলাদেশের বগুড়ায় যে ধরনের ঘটনাটা ঘটেছে, এটাও আপনারা মানে ভগবান ভগবানের ইচ্ছাই ছেড়ে দিন, এটা ঈশ্বরের লীলা। মানে এনাদের কাছে তো কোনোরকম সদুত্তর পাওয়া যাবে না, খুব কম সময়ে কম বক্তব্য খরচ করে মানুষকে বললে মানুষ এক কথায় বুঝে যাবে। এটাই হচ্ছে এনাদের মূল বক্তব্য। আর এটা কি সত্যি ঈশ্বরের লীলা ছিল? তো আশা করি এই ধরনের বক্তব্য সমাজের কাছে কতটা মানে সমর্থনযোগ্য এবং কতটা অসমর্থনযোগ্য সেটা প্লিজ আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান সচেতন অবলম্বন করুন এবং নিজের জীবন নিজে রক্ষা করুন। ধন্যবাদ।